স্যার আমার বাবাকে ছেড়ে দিন আমার বাবা খুন করেনি আমার বাবা নির্দোষ সে তো একজন পঙ্গু মানুষ সে কি করে একটা মানুষকে খুন করে বলেন দেখুন অ্যাডভোকেট উর্মি আপনি যে কথাটা বললেন ঠিক না আপনি তো একজন আইনের লোক আপনি আইন সম্পর্কে অনেক ভালো বুঝেন এ এইসব জায়গায় যখন একটা ফাঁসির আসামি হই যা ফাঁসির অর্ডার হয়ে যায় উপর লেভেল থেকে যখন অর্ডার চলে আসে আইন তখন বুঝে না কে সন্তান কে বাবা তাছাড়া এখন আমাদের উপর থেকে অর্ডার আসছে আমরা ফাঁসিটা কার্যকর করব জল্লাদ সাজান ইয়েস স্যার আপনার কাজ আপনি শুরু করুন স্যার একটা কথা কি জানেন আমার যখন তিন বছর বয়স ছিল তখন আমার মা মারা গিয়েছে আর আমার এই বাবাই আমাকে কোলে পিঠে করে মানুষ করেছে মানুষের বাসায় কাজ করে টাকা ইনকাম করে আমার পড়াশোনার খরচ চালিয়েছে আমি আজকে মানুষের মতো মানুষ হয়েছি স্যার আমি অনেক বড় একজন অ্যাডভোকেট হয়েছি আমার কাছে না অনেক মানুষ আসে আইনি সাহায্যের জন্য আমি অনেক মানুষের কেস লড়ে দেই তাদেরকে ন্যায় বিচার পাইয়ে দেই। কিন্তু আজকে দেখেন আজকে আমার বাবা ফাঁসের মঞ্চে দাঁড়িয়ে আছে তার টাকায় আমি আজকে এত বড় অ্যাডভোকেট হয়েছি কিন্তু আমি তার জন্য কিচ্ছু করতে পারছি না আমার বাবা নির্দোষ জানা সত্ত্বেও আমি আমার বাবাকে বাঁচাতে পারছি না এর চাইতে আর কোনো কিছু লজ্জার হতে পারে স্যার বলেন স্যার স্যার বিশ্বাস করেন আমার বাবা নির্দোষ আমার বাবাকে ছেড়ে দিন স্যার আমার বাবাকে আপনারা ফাঁসি দিবেন না দয়া করেন স্যার আমি একজন অ্যাডভোকেট হয়ে আপনার কাছে অনুরোধ করতেছি স্যার প্লিজ আমার বাবাকে ছেড়ে দিন স্যার দরকার হয় আপনি আমাকে ফাঁসি দিন আমার বাবার জায়গায় আমাকে ফাঁসি দিন কিন্তু আমার বাবাকে ছেড়ে দিন স্যার প্লিজ স্যার মিস উর্মি একটা আসামি যখন ফাঁসির মঞ্চে দাঁড়ালো থাকে তার সন্তান যদি এই ধরনের কাকুতি মিনতি করে তাহলে তো হয় না এখন আমাদের ফাঁসি কার্যকর করতে হবে কারণ উপর লেভেলের অর্ডার আপনার বাচ্চা ছেলেদের মতন একবার কথা বলতে হবে না মা উর্মি তুই ওনাদের কাছে আর অনুরোধ করিস না ওনাদের মন পাত্র হয়ে গেছে অনুরোধ করি কোনো লাভ নাই তুই দেখোস না আমি খুন করিনি তা খুন হয়ে গেছি আমার আজকে ফাঁসি দিয়ে দেবে অথচ আমি খুন করি নেই কে বিশ্বাস করবে মিস্টার সাহেব আপনি আমার ফাঁসি দিয়ে দেন ঠিক আছে আট নয় সাত ছয় পাঁচ চার তিন এই এইখান থেকে আওয়াজটা আসছে না কিন্তু আসলে তো এইখানে থাকার কথা এত দ্রুত তো পালা যাওয়ার কথা না কিন্তু স্যার কি পিস্তল ও মাই গড তার মানে কি তার মানে এখানে সন্ত্রাসীরা আসছিল ওরা নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটানোর জন্য সেই জন্য ওরা ফাঁকা গুলি করছে ঠিক করছে যাই হোক আমরা তাড়াতাড়ি আসছি বলে ওরা ভাগছে নয় একটা অঘটন ঘটত আমার মনে হয় স্যার এখানে কারা বাহিনী আসছে বলতে পারে

আসামিকে আক্রমণ তো মানে পাঠক করতে হবে নাহলে তা আমাদেরতে তো এই গড়ি দড়ি গলায় ঝুলবে স্যার যে আসামি পলায় গেছে ওনারে পামুক কই এটা আপনি তো আইনের লোক আপনি আইনের লোক আপনারা ছাড়া পিছু কেউ না এদেরকে বাই করতে আপনি সোর্স লাগান টিম লাগান যেভাবে পারে লই আসামিকে ধরেন নাহলে তিনজনকে এই কাজ এর একসাথে দাঁড় করা উপর লেভেলের একদম মেজিস্ট্রেট বড় সার চলে আসবে আইসা এইভাবে আমাদের সাদা রুমাল ধরবে টাচ করে ছেড়ে দিবে আমি নতুন বিয়ে করছি আমার যদি এখন ফাঁসি হয়ে যায় তাহলে তো সংসার ধর্ম সব মারি স্যার আমি একটা কথা কই বলে যেহেতু আসামি পলাই গেছে পলাই গেছে তাহলে জল্লাদ শাহজাহানের মোসা চুল কাইডা ওরে ফাঁসিতে ঝুলাই দে অন্তত লাশটা তো হ্যান্ড ওভার করতে হবে স্যার তো খা বল নাই কি তো

আমাকে আসছে এখন বলত যে কোনো সময় আমাদের উপরে হামলা হইতে পারে এখন আমাদের আসামি খুঁজে বের করতে হবে নাহলে এই ফাঁসি দড়ি আমাদের জন্য প্রযোজ্য হয়ে যাবে যেভাবে পারে যেমনে পারি আমাদেরকে আসামি খুঁজে বের করতেই হবে আজ দল ছাড়ান আপনি আপনার ছেলে চলে যান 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 চলে যান আস্তে দিয়ে যাবেন আল্লাহ আপনি এটা আমাদের সাথে কি করলেন এই পৃথিবীতে আমাদের দুই বোনের আমাদের বাবা ছাড়া আর কেউ নাই সে বাবাকে আমাদের থেকে আপনি কায়রা নিলেন কেন আমাদেরকে আপনি করলেন কেনা করিস না আবাকে নিয়ে আসছি বাবা তুই তুমি মরোনাই নাই রে মা

যাক ভালো হইছে বন্দুকের আওয়াজ আসছে দেখেই তো তোমাকে বাঁচাইয়া নিয়ে আসতে পারছি তা নাহলে তো বাঁচাইতে পারতাম না ফাঁসি তো হইয়াই যাইতে নিছিল আমিও কান্না করতেছি বাবাও কান্না করতেছিল কে দেখে কান্না কান্না করতে করতে নিচে সমুদ্র হয়ে যাইতেছিল তারপরও ম্যাজিস্ট্রেটের মন গলতেছিল না আমি মনে মনে কলমা ফুড়ে ফেলছি আর চোখের সামনে তোকে খালি দেখতেছি আমার ছোট মেয়ে পরমের সামনে তো মরে যাচ্ছি ছোট মেয়েকে দেখতে পারলাম না এই সময় আজকে আমার ফাঁসিয়ে যাবে অথচ আমি নিষ্পাপ কোনো দোষ করি নাই কাউকে খুন করি নেই জানো বাবা তোমার জন্য আমার অনেক কষ্ট হইতেছিল আমি তো পাঁচ শক্ত নামাজ পড়ে তোমার জন্য আল্লার কাছে দোয়া চাইছি মসজিদে মানত করছি আল্লাহ মনে হয় আমার দুয়া কবুল করছে হরে মা তুই তো নিষ্পাপ তোর দুয়া তো অবশ্যই কবুল হবে আমার দুইটা মেয়ে ছাড়া পৃথিবীতে আমার কিছুই নাই আমি যদি চলে যাই তোদেরকে কে দেখবে সেইটাই বাবা একটা জিনিস ভাইবার দেখছো তোমার যদি কিছু একটা হয়ে যাইতো আমাদের দুই বোনের কি হইতো তুমি ছাড়া তো আমাদের কেউ নেই খুব কষ্ট লাগতেছিল জানো শেষ পর্যন্ত যে একটা মিরাকেল ঘটছে এইটাই অনেক কিছু আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া মারে সাবধানে থাকিস আমরা দুইজনে আত্মগোপন করে ফেলবো যে কোনো সময় পুলিশ আসবে সিআইডি আসবে গোয়েন্দা বিভাগের লোক আসবে একটাই বলবি যে ওনারা বাড়িতে আসেনি নেই তোকে কিন্তু অনেক জেরা করবে ভয় দেখাবে ঠিক আছে কোনো তুই হবি না তোর ভয়ে শুধু একটাই ডায়লগ থাকবে যে আমি কিছু জানি না যদি জিজ্ঞেস করে আপনার বোন আপনার বাবা এইবারই চা আসছে কিনা তুই বলবি যে না আমার বাবাকেও দেখিনি আমার বোনকেও দেখিনি বুঝতে পেরেছিস তুই কোনো টেনশন করিস না আপা পুলিশ যে যাই করুক না কেন যেটাই বলুক না কেন আমার মুখ থেকে কোনো কথা বেরোবে না আচ্ছা ঠিক আছে আমরা কিন্তু এখানে আসতাম না শুধুমাত্র তোর জন্য আসছি কারণ আমি জানি যে তুই অনেক কান্নাকাটি করবি এই জন্যই বাবাকে দেখানোর জন্য যে বাবা ঠিক আছে সুস্থ আছে এটা দেখানোর জন্যই অনেক রিস্ক নিয়ে এখানে আসছি তা না হলে বাবাকে নিয়ে আমরা আত্মগোপনে চলে যেতাম আচ্ছা আপা ঠিক আছে তুই বাবারে নিয়ে তাড়াতাড়ি আত যা পুলিশ যে কোনো মুহূর্তে আসবে বাবারে আবার ধরে নিয়ে যাবে বাবা চলো তাতে চলো আসো সর সর করে যাবে না এই এই একটা একটা কথা মানে হালু হালু আমার বাবা তো फांसी হয়ে আমার বাবা लास्टটা কোথায় আরে বাবারে फांसी দিয়েছিলাম না लास्ट টাইম কতকে তার মানে আমার বাবা মরে নাই উনি পলাতক ওই হারুন ওই খুনি আমরা বুঝে ফেলছি যে সন্ত্রাসী একটা দল তাকে উদ্ধার করে ওইখান থেকে গায়েব করে দিছে। আর আমরা মনে করতেছি যে আপনার বাড়িতে আসে এখন আপনার বাড়িতে আসে নিশ্চয়ই বলুন না না স্যার আমার বাড়িতে তো বাবা আসে নাই স্যার আপনি কি মনে করছেন একে এমনি এমনি স্বীকার করবে একে কঠিন শাস্তি দিতে হবে আরে বাবা শাস্তি তো পরে আসবে আগে তো আমার মূল আসামিটাকে ধরতে হবে জি স্যার তোমরা এখন ঘরে ভিতরে যাবা একদম কোন আকাঙ্ক্ষিত কোন জায়গা বাদ রাখবা না তন্ন তন্ন করে খুঁজবা যে বাবা ওকে আসামিকে বাড়ি থেকে বার করতে হবে যাও ঠিক আছে স্যার যাও কোন জায়গায় নাই ইন্দুরের গাতা পর্যন্ত খুঁজছি কোন জায়গা নেই কিভাবে পাবেন স্যার আমি তো আগেই বলেছি আমার বাবাই বাড়িতে আসে নাই অসুবিধা নাই আমার আসামি তাকে নাই আসামি কন্যাকে পেয়েছি এখন ওনাকে ফাঁসি দিয়ে লাস্টটা বুঝিয়ে দিব ঠিক বলছেন স্যার নাইলে আমরা কারো চাকরি থাকবে না স্যার আর চাকরি কথা তো পরেই আমাদের ফাঁসি হয়ে যাবে নি গাছ স্যার আমি একটা কথা বলি কি বলো ওনাকে তিন দিনের রিমান্ডে নিয়ে তারপরে ওনার বাপের ধরি আপনি অতিরিক্ত কথা বলেন তিন দিন আমাদের কি রিমান্ডে নেবে আজকেই ফাঁসি দিতে পারি সময় নেই ওনাকে নিয়ে চলো আপনার এটা করতে পারেন না স্যার কেন আমি তো কোনো অন্যায় করিনি যদি কোনো অন্যায় করে থাকে সেটা আমার বাবা করেছে ফাঁসি দিলে আপনার আমার বাবাকে দেবেন আমাকে না কিন্তু আপনার বাবাকে তো পাচ্ছি না আপনি তার রক্ত আপনি তার মেয়ে অথবা আপনি কি পিছি আমরা হাসিটা আপনাকেই দিব তাই বলে আপনারা একজন নিরাপরাধ মানুষকে ফাঁসি দিতে পারেন না স্যার কি বলছে আপনি নিরাপরাধী আপনি অপরাধী আপনি অপরাধীর কন্যা তার আপনি তার সন্তান আপনাকে আমরা ফাঁসি দিতেই পারি আমাদের তো এখন সময় নেই আমরা তাড়াতাড়ি যাই তারপর ফাঁসি দিতে চলুন চলুন আস চলুন আচ্ছা মা তোরা একটা কথা জিগাই আমার তো আর দুই সেকেন্ড হলে ফাঁসিতে ঝুলাই দিত কিন্তু গুলির আওয়াজটা আব্বা তুমি আবারও সেই গুলি নিয়ে পড়তো শোনো গুলি যেখান থেকে মন চায় সেখান থেকে আসছে সমস্যা কোথায় গুলি ছোড়াতে তো আমাদের ভালো হয়েছে আচ্ছা বুঝলাম না তুই তো আমার এখানে নিয়ে আস এখন আমি এখানে কি করবো একদিকে চল আমরা ভাগি যাই একদিকে কোথায় ভেগে যাবা শোনো পুলিশের পাওয়ার অনেক বড় পাওয়ার বুঝতে পারছো আমরা যেখানেই গিয়ে লুকিয়ে থাকি না কেন পুলিশ ঠিক খুঁজে বের করবে এই জন্য আমি তো একজন অ্যাডভোকেট আমি তো জানি যে পুলিশের মাথায় কি চলতে পারে এই জন্য অনেক খুঁজে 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 এই জায়গাটা বের করেছি রে আমি ফাঁসির আসামি তুই ওইদিন থেকে আমার ভাগে আনছস এখন যদি আমারও ধরতে পারে আমার এক সাত আট বার ফাঁসি দিব আরে বাবা সাত আটবার কী করে ফাঁসি দেয় একটা মানুষকে কি সাত আট ফাঁসি দিতে পারে একবারই ফাঁসি দিবে কিন্তু সমস্যা হয়েছে তোমাকে ফাঁসি দিতে আমি দিব না কারণ তুমি হচ্ছে নির্দোষ আর আমি তোমার মেয়ে অ্যাডভোকেট বুঝতে পেরেছ আমি কিন্তু খুব ভালো অ্যাডভোকেট আমি সত্য মিথ্যে যাচাই করে তোমাকে নির্দোষ প্রমাণ করে এইখান থেকে তোমাকে মুক্তি দেবো বুঝতে পেরেছ আমার উপরে ভরসা আছে তো আছে মা আমি জানি তুই আমার বাঁচাতে পারবি আমি আবারও কই আমি কিন্তু খুন করি না আপা আমি জানি তুমি খুন করো নাই যে না একটা ইদুর মারতে পারে না সে কি করে একটা মানুষ খুন করবে সেটা তো আমি জানি কিন্তু পুলিশ তো আর জানে না যতক্ষণ পর্যন্ত তোমাকে আমি নির্দোষ প্রমাণ না করতে পারবো ততক্ষণ পর্যন্ত তুমি এইখানে লুকিয়ে থাকবে বুঝতে পেরেছো আচ্ছা যাও ভিতরে যাও মারে গুলির আওয়াজটা আইলো কই থেকে উফ বাবা তুমি তো চিন্তা করে করে নিচে স্টক করবে যাও তো যাও ভিতরে যাও যাও আস্তে Chao. 私、おなかに入れちゃうの。 ওরে বাবা যে গরম আচ্ছা মা এটা কথা কই কি ওই গুলির আওয়াজটা আইলো কই থেকে বাবা তুমি আবার ওই গুলি নিয়ে আসো ওই বিষয়টা তোমার মাথা থেকে বের হয় নাই না আচ্ছা ঠিক আছে আমি তাহলে তোমাকে বলছি শোনো ওই গুলিটা আমি মারিয়েছি লোক ভাড়া করে কুখ্যাত সন্ত্রাসী আজাদ পালোয়ান আছে না ওকে দিয়ে মারিয়েছি ওকে কিছু টাকা দিয়েছিলাম ও মাগো তোরা তো বুদ্ধি হ্যাঁ বাবা আমি একজন অ্যাডভোকেট অ্যাডভোকেট কি হয়েছে এমনি এমনি শোনো ওই গুলিটা মারিয়েছি যাতে তোমার ওই ফাঁসির মঞ্চ থেকে সবাই চলে যায় আর তোমাকে নিয়ে যাতে আমি চলে আসতে পারি বাবা এটা বড় বড় মাদ্রাসি ছবিতে দেখছি ধাম ধুম বোম মারলে আসামি গাড়ি তুমি আমি বাইকে যায়। কিন্তু বাবা একটা সমস্যা হয়ে গেছে আবার কি সমস্যা তোমাকে তো নিয়ে আসছি পুলিশ পরে বাড়িতে গিয়ে ফুলকে নিয়ে আসছে ফুলকে আজকে জোর করে ফাঁসি দিচ্ছে কি কস আমার ছোট মেয়েরা নিয়ে আসছে আমার মেয়েরা ফাঁসে দিব এই জন্য তুই দেয় তুই দেয় তুই কেন আমার নিয়ে আসলি হ্যাঁ গুলির আওয়াজ দিয়ে কোনো দরকার ছিল আমার ফাঁসি হয়ে যেত এখন আমার একমাত্র ছোট মেয়ে আদর মেয়ে তা যদি ফাঁসি হয়ে যায় আমি তোর ক্ষমা করবো না তুই আমাদের নিয়ে চল আমি মেস্টেডকে বলবো আমারে ভাষা দিয়ে দেখ আমার মেয়েরে ছাইড়া দেখ আরে বাবা চুপ করো কাননা করো না দেখো এখানে কারও কোনো দোষ নেই না তোমার দোষ আছে না আমার দোষ আছে না ফুলের দোষ আছে আমরা তিনজনেই নির্দোষ বুঝতে পেরেছো আমি তোমাকেও বাঁচাবো তার সঙ্গে ফুলকেও বাঁচাবো আমি কোনো নির্দোষ মানুষকে শাস্তি পেতে দিব না চলল এবার চল তাতে ওরে মা ফুল আমি আইতেছি রে মা চলেন কারণ তাতে দাদা সময় স্যার এটা আপনাদের কেমন বিচার প্রথমে আমার বাবারে এনে আসলেন ফাঁসি দেওয়ার জন্য আর এখন আমার ক্যান্সার আমার বাবা ও ছিল নির্দোষ আর আমিও নির্দোষ আপনারা নির্দোষ লোকের কেন এরকম শাস্তি দিতেছেন স্যার দেখুন আপনার কথা কৈফতটা আমি দিব না আমাদের কাছে আমাকে করতে দেন তাছাড়া আপনার বাবাকে তো সন্ত্রাসীরা আমাদের এখান থেকে উঠিয়ে নিয়ে গেছে এখন তো আমাদের কিছু করার নাই আমাদের তো এই কাজটা করতে হবে কারণ এটা আমাদের চাকরি আমাদের ওয়ার্ডার ঠিক আছে স্যার আপনারা আমারে ফাঁসি দিয়ে দেন কিন্তু এর রশিতে আমার বাবারে আপনারা ঝোলাইন না স্যার দেরি করা যাব না আগের আসামিরা এইভাবে পলাইছি দেরি করাতে এখন তাড়াতাড়ি করেন স্যার

স্যার এই যে এই লোকটা এই যে এটা দুর্দশ পিচ্চি হান্নান এই সবকিছু খুলে বল জি স্যার আসল খুনি হইলাম আমি মানে কি কি ভাবে তুমি খুনটা করলে কিভাবে স্যার আমি আর هارুন কাকা এক জায়গায় বসা ছিলাম ওখানে আরেকটা লোক ছিল হঠাৎ করে দেখি ওই লোকটা আমরা যেখানে বসে আছিলাম ওইখান থেকে উঠে যায় তারপরে দেখি একটা পিস্তল আমি ভাবছিলাম এটা খেলনা পিস্তল আমি দুষ্টান্নি করে একদিকে গুলি করি তারপরে দেখি একটা লোক মারা গেছে আমি তখনই বুঝতে পারলাম যে এটা সত্যিকারের পিস্তন আমি বয়ে পালায় গেছি তারপরে পুলিশে হারুল কাতারে ধর দোষটা স্যার সেটাই তো আমি শুরু থেকে বলতেছি আমার বাবা নির্দোষ কারণ আমার বাবা পঙ্গু মানুষ সে কি করে একটা মানুষকে খুন করতে পারে বলেন কিন্তু আপনার হয়তো আমার কোনো কথাই শুনেন না স্যার এরকম করে কিন্তু আপনারা অনেক নির্দোষ মানুষকে শাস্তি দেন অনেক নির্দোষ মানুষকে জেলে ভরে দেন আপনাদের উচিত ঠিকভাবে সূক্ষ্মভাবে সব কিছু তদন্ত করে একটা মানুষকে ধরা ওই মানুষটাকে আসলেই অপরাধী যারা নিরপরাধ তাদেরকে যদি আপনারা ফাঁসি দেন তাহলে তাদের পরিবারের কি হয় একটা ভেবে দেখেছেন তাদেরও তো ফ্যামিলি আছে বউ আছে স্ত্রী আছে বাচ্চা আছে এমনও তো হতে পারে ওই লোকটার উপরে পুরো পরিবারটা ভর করে থাকে আর সেই মানুষটাকেই যদি আপনারা মেরে ফেলেন তাহলে একটা ভেবে দেখেছেন তাদের কি হবে তাই আপনাদের কাছে আমার অনুরোধ আপনারা অবশ্যই একজনকে ধরার আগে সব কিছু সূক্ষ্মভাবে যাচাই বাছাই করে তারপর একটা মানুষকে শাস্তি দিবেন যেমন আমি আজকে যদি আমার ফাঁসে দিয়ে দিতেন আমার দুই মেয়ের কি হইতো কে ওদেরকে দেখতো ওরা শেষ হয়ে যাইতো পৃথিবীতে কানতে কানতে আমার মেয়েটা মারা যাইতো আমরা বুঝতে পারছি আসলে আমাদের আমরা নিজেরাই সচেতন না যদি আজকে আমরা সচেতন হয়ে আমরা প্রত্যেকটা বিষয় যদি তদন্ত করি তাহলে আসল আসামি খুঁজে পাওয়া যায় কিন্তু আমরা তদন্ত ওইভাবে করতে পারি না যাই হোক আপনারা আমাদের চোখ খুলে দিয়েছেন আমরা আজকের থেকে আমরা এই মামলার নতুনভাবে আবার তদন্ত করব। যার অস্ত্র যে আসামি এই অস্ত্রটা রেখে ভাগছে তাকে আমরা বের করবো ইয়ে করেন আপনি ওনাকে ছাড়েন ছেড়ে যান আপনারা যান আমি বাকিটা দেখতেছি স্যার